যে আমাদের এই Sylhet এর একজন বড় হাফিজ সাহেব, বাদেশ্বরের হাফিজ সাহেবের মুখে আমি নিজে শুনেছি, অন রেকর্ডও তিনি এই কথা বলেছেন যে উনি হার্টের রোগ নিয়ে সাহেবের কাছে অপারেশনের অনুমতি নিতে গেছিলেন।
যে আমাদের হাফিজ সাহেব আমি নিজে শুনেছি, তিনি কথা বলেছেন হার্টের রোগ
সাহেব বলছেন, তুমি অপারেশন কেন করবা, তোমার সাথেই তো চিকিৎসা আছে, তুমি কি এই আয়াত পড়তে পারো না?
গেছিলেন, চিকিৎসা আছে, করতে পারো না।
যে সেই ওয়াল্লাযী আনজালা সাকিনা যে আয়াত সাহেব শিখাই দিছেন, উনি বলছেন, আমার পুরো ঘটনাটা আপনারা দেখছেন নি, ওনার কথাটা শুনছেন?
উনি বলছেন, দেখছেন ওনার কথাটা,
তাহলে আমি আর লম্বা করে বলতে চাই না।
আমি আর পরে বলতে চাই না, ছিল কিনা?
অপারেশন থিয়েটারে নিয়ে গেছিল কিনা? হ্যাঁ, নিয়ে গেছে।
হ্যাঁ, নিয়ে গেছে।
আমার যতটুকু মনে পড়ে সরাসরি উনি আমাকে বলছেন যে ওখানে গিয়ে ওনাকে তারা কি করছে, যে বলতেছে চেক করে চেক করে চিন্তা করে পরস্পর কথা বলে।
আমাকে বলছেন ওনাকে তারা কি করছে, চেক করে চেক করে চিন্তা করে কথা বলে।
তিনি জিজ্ঞেস করছেন কি হয়েছে, তুমি কি এর মধ্যে কোনো কাজ করছো, কোনো ঔষধ টষুধ খাইছো?
কি হয়েছে, কাজ করছো, খাইছো?
তিনি বলছেন না, এরকম কিছু তো না।
তিনি না, আমরা তোমাকে অনেক টেস্ট করে মাসের পর মাস করে আসছে,
বলে আমরা তোমাকে তো অনেক টেস্ট করে, মাসের পর মাসে টেস্ট করে আজকে তোমাকে অপারেশনের প্লেটে নিয়ে এসে এখন দেখি তোমার এই রোগটা তো আর নাই।
এখন নাই।
যে আমাদের সিলসিলার এক বুজুর্গের কাছে শোনা যায়, তৎকালীন সময়ের একজন বড় চিকিৎসক এসে বলছিলেন যে হুজুর আপনাকে মানি, কোরআন মানি, দিন মানি, আল্লাহ আল্লাহ রসুলকে মানি, কিন্তু এইটা বলে বুঝলাম না, এক লোকের শরীরের মধ্যে হয়েছে রোগ, আপনি দিলেন ফু আর ভালো হয়ে যাবে, এটা কিভাবে হয়?
আমাদের কাছে শোনা যায় সময় বলছিলেন, কোরআন মানে আল্লাহ না, দিলেন এটা কিভাবে হয়?
তিনি কি বলছেন? তিনি বলছেন যে তোমার মতো বলো এই কথা বুঝবা না।
কি বলছেন? বলছেন যে কথা বুঝবা না, বুঝলেন না?
বুঝলেন নাই? এই কথা এত লোকের সামনে বলার কারণে এই লোকের চোখে পানি চলে আসছে, শরীরটা ঘেমে গেছে।
বলার কারণে এই লোকের পানি চলে আসছে, ঘেমে গেছে।
তিনি বলছেন শোনো, আমার মতো একজন মানুষের একটা ছোট গালির কারণে তোমার মধ্যে যদি এই প্রভাব হইল, তাহলে কোরআন কারীম আল্লাহর বাণী, উনি যখন বলছেন তাকে একটা খারাপ কথা, সে রেগে গেছে কিনা, শরীরের মধ্যে প্রভাব হয়েছে কিনা?
শুনো, মানুষের গালির কারণে তোমার প্রভাব, কোরআন আল্লাহর বাণী, খারাপ কথা রেগে গেছে কিনা, হয়েছে কিনা?
গ্রামে গঞ্জে সাধারণ মানুষের মধ্যে এরকম মানুষ পাবেন। আমাকে একটু গাড়ির মধ্যে বলছিল, এই যে হুজুররা ফু দেন কি লাভ হয়?
মানুষ আমাকে একটু গাড়ির মধ্যে বলছিল, কি লাভ হয়,
বুঝলেন, কোরআন শিফা কিনা, কোরআনে কাজ হয় কিনা?
বাকি না কাজ হয় কিনা?
হয়তো। কারণ এটা আপনি কিভাবে ইয়ে করবেন, কোরআন থেকে শিফা বলে প্রথমে আপনি ইমান রাখেন এবং আপনি সেই গুণ অর্জন করেন এবং নিজেকে দিয়ে আপনি যাচাই করেন।
হয়তো এটা আপনি ইয়ে করবেন, কোরআন থেকে ঈমান রাখেন এবং আপনি সেই গুণ অর্জন করেন, নিজেকে দিয়ে আপনি যাচাই করেন।
আল্লাহ হাবিব কোরআন কারীমকে দ্বারা শিফা নেওয়ার জন্য বলেছেন, সূরা ফাতিহার কথা আছে, ফালাক নাসের কথা আছে এবং ওই ঐতিহাসিক ঘটনাগুলো আছে।
আল্লাহ হাবিব কোরআন কারীমকে নেওয়ার জন্য বলেছেন, সূরা ফাতিহার কথা আছে, ফালাক নাসের কথা আছে এবং ওই ঐতিহাসিক ঘটনাগুলো আছে।
বিশেষ করে আমি হাফিজ সাহেবদেরকে ওই ঘটনার কথা মনে করিয়ে দিতে চাই যে আমাদের এই Sylhet এর একজন বড় হাফিজ সাহেব, বাদেশ্বরের হাফিজ সাহেবের মুখে আমি নিজে শুনেছি, অন রেকর্ডও তিনি এই কথা বলেছেন যে উনি হার্টের রোগ নিয়ে সাহেবের কাছে অপারেশনের অনুমতি নিতে গেছিলেন।
আমি ওই ঘটনার কথা বলে দিতে চাই যে আমাদের হাফিজ সাহেব, হাফিজ সাহেবের মুখে আমি নিজে শুনেছি, তিনি কথা বলেছেন, হার্টের রোগ অপারেশনের অনুমতি গেছিলেন, অপারেশন কেন করবা, তোমার চিকিৎসা আছে, করতে পারো না।
সাহেব বলছেন তুমি অপারেশন কেন করবা, তোমার সাথেই তো চিকিৎসা আছে, তুমি কি এই আয়াত পড়তে পারো না? যে সেই ওয়াল্লাযী আনজালা সাকিনা যে আয়াত সাহেব শিখাই দিছেন, উনি বলছেন, আমার পুরো ঘটনাটা আপনারা দেখছেন নি, ওনার কথাটা শুনছেন?
উনি বলছেন, দেখছেন ওনার কথাটা,
তাহলে আমি আর লম্বা করে বলতে চাই না।
আমি আর পরে বলতে চাই না,
অপারেশন থিয়েটারে নিয়ে গেছিল কিনা?
হ্যাঁ, নিয়ে গেছে।
হ্যাঁ, নিয়ে গেছে।
আমার যতটুকু মনে পড়ে সরাসরি উনি আমাকে বলছেন যে ওখানে গিয়ে ওনাকে তারা কি করছে, যে বলতেছে চেক করে চেক করে চিন্তা করে পরস্পর কথা বলে।
আমাকে বলছে তারা কি করছে, চেক করে চেক করে চিন্তা করে কথা বলে।
তিনি জিজ্ঞেস করছেন কি হয়েছে, তুমি কি এর মধ্যে কোনো কাজ করছো, কোনো ঔষধ টষুধ খাইছো?
কি হয়েছে, কাজ করছো, খাইছো?
তিনি বলছেন না, এরকম কিছু তো না।
তিনি বলছেন না, আমরা তোমাকে অনেক টেস্ট করে মাসের পর মাস করে আজকে তোমাকে অপারেশন এখন তোমার এই তো আর নাই।
বলে আমরা তোমাকে তো অনেক টেস্ট করে মাসের পর মাস টেস্ট করে আজকে তোমাকে অপারেশনের প্লেটে নিয়ে এসে এখন দেখি তোমার এই রোগটা তো আর নাই। তাহলে এই যে বিশ্বাসের জায়গা এবং আমলের জায়গাটা যেন আমরা তাদাউই যেটা আছে, ইস্তেশফা বিল কোরআন যেটা আছে, সেটা আপনি নিজে গ্রহণ করবেন।
এই যে জায়গা আমলের জায়গাটা যেন আমরা যেটা আছে, কোরআন যেটা গ্রহণ করবেন, নিয়ামত আপনি পেয়েছেন, সমাজকে সেই দান করবেন।
এই নিয়ামত আপনি পেয়েছেন, আপনি সমাজকে সেই নিয়ামত দান করবেন। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন, আমিন।
আল্লাহ আমাদেরকে দান করবেন।
আর আমি যেটা বলছিলাম, আমি ছাত্র বয়সে ছিলাম, ওটা নিয়ে আর আমি লম্বা কথা বলতে চাই না, আমি অল্প সময়ের মধ্যে শেষ করতে হবে, 5-7 মিনিটের মধ্যে।
আর আমি যেটা বলেছিলাম বলতে চাই না, 5-7 মিনিটের মধ্যে বলছিলাম, আমাকে বলছিল আমি ছাত্র ছিলাম, জবাব দিতে পারি নাই।
যে বলছিলাম, আমাকে যখন বলছিল ওই লোক, তখন তো আমি শিশু মানে ছাত্র ছিলাম, কোনো জবাব দিতে পারি নাই। সেই জবাবটা আপনাদেরকে আমি শিখিয়ে দিতে চাই যে আমাদের সিলসিলার এক বুজুর্গের কাছে শোনা যায়, তৎকালীন সময়ের একজন বড় চিকিৎসক এসে বলছিলেন যে হুজুর আপনাকে মানি, কোরআন মানি, দিন মানি, আল্লাহ আল্লাহ রসুলকে মানি, কিন্তু এইটা পরে বুঝলাম না, এক লোকের শরীরের মধ্যে হয়েছে রোগ, আপনি দিলেন ফু আর ভালো হয়ে যাবে, এটা কিভাবে হয়?
জবাবটা আপনাদেরকে আমি শিখিয়ে দিতে চাই যে আমাদের কাছে শোনা যায় তৎকালীন সময় একজন বড় এসে বলছিলেন, হুজুর আপনাকে কোরআন মানে আল্লাহ মানে বুঝলাম না, শরীরের মধ্যে হয়েছে রোগ, দিলেন রোগ আর ভালো এটা কিভাবে হয়?
তিনি কি বলছেন? তিনি বলছেন যে তোমার মতো বলো এই কথা বুঝবা না, বুঝলেন নাই?
কি বলছেন? বলছেন যে কথা বুঝবা না, বুঝলেন না?
এই কথা এত লোকের সামনে বলার কারণে এই লোকের চোখে পানি চলে আসছে, শরীরটা ঘেমে গেছে।
বলার কারণে এই লোকের পানি চলে আসছে, ঘেমে গেছে।
তিনি বলছেন শোনো, আমার মতো একজন মানুষের একটা ছোট গালির কারণে তোমার মধ্যে যদি এই প্রভাব হইল, তাহলে কোরআন কারীম আল্লাহর বাণী, উনি যখন বলছেন তাকে একটা খারাপ কথা, সে রেগে গেছে কিনা, শরীরের মধ্যে প্রভাব হয়েছে কিনা?
শুনো, আমার মতো মানুষের একটা গালির কারণে তোমার প্রভাব কোরআন আল্লাহর বাণী, খারাপ রেগে গেছে কিনা, প্রভাব হয়েছে কিনা?